ওরে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, তালুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া দশটা বাড়ি লাগাও।
কি ব্যাপার, তাহেরি সাহেব এইভাবে বসে আছে কেন? মানে এত যে গলা ফাটায়, এত যে গলা ফাটিয়ে এগুলো বলে, তাহলে এখন কেন ওইভাবে মানে ভেজা বেড়ালের মতো বসে আছে কেন? বুঝলাম না তো। চলুন দেখি। আসসালামু আলাইকুম প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, সুন্নিতে সুন্নিতে ঝগড়া, এক মাজার পূজারী আর এক মাজার পূজারীর সাথে একেবারে দ্বন্দ্ব লেগে গেছে। আসুন দেখি সেই ভিডিও ক্লিপটি।
আমাদের দেশে অনেক বাউলরা ফাউল করে, তারা বলে আমার খাজা বাবা নাকি গান গাইছে।
গান গাইছিল কারা যেই দিন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর থামছিল কেন সেই দিন, সেই দিন গান গাইছিল কারা যেই দিন।
ওরে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, তালুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া দশটা বাড়ি লাগাও।
কি ব্যাপার, তাহেরি সাহেব এইভাবে বসে আছে কেন? মানে এত যে গলা ফাটায়, এত যে গলা ফাটিয়ে এগুলো বলে, তাহলে এখন কেন ওইভাবে মানে ভেজা বেড়ালের মতো বসে আছে কেন? বুঝলাম না তো। চলুন দেখি।
আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
এসব বাজারি ভণ্ড বক্তারা মানুষকে মুশরিক বানায়, কাফের বানায়, বেদাতি বানায়। সুনামগঞ্জের মাটিতে তাদের জায়গা দিবেন না, জুতা পেটা করে বহিষ্কার করবেন এইসব মাজার পূজারী মুশরিক বক্তাদেরকে।
প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি যে দেখুন, এখানে কিন্তু এনায়েত উল্লাহ আব্বাসী তিনি কিন্তু স্বীকার করেছে যারা মাজার মানে তারা কিন্তু মাজারকে পূজা করে, কেননা তিনি নিজেই বলেছেন যে মাজার পূজারী। আর তিনি এটাও বলেছেন যে এই সমস্ত মাজার পূজারী ভণ্ড বক্তারা কিন্তু বিদাত চালু করে, এরা কিন্তু বিদাত প্রতিষ্ঠা করে সমাজে, এটা বলেছেন। তার মানে আপনারা কিন্তু সুস্পষ্ট ক্লিয়ার বুঝতে পারছেন এক মাজার পূজারী আর এক মাজার পূজারীর কিন্তু গোমর ফাঁস করে দিচ্ছে। তো চলুন দেখি।
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব একমত। কাদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না সামাআতাল গিনা ফিসকুন ওয়াল জুলুসা ফি মাজলিসিহা নিফাকুন ওয়াত তালাজ্জুজা বিহা কুফরুন। চার মাযহাব একমত, গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করা কুফরি। এবং এই কোরআন সূরা লোকমানে আল্লাহ তাআলা বলেছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসে লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। এই আয়াতের ব্যাখ্যায় হানাফিদের শ্রেষ্ঠ তাফসীর রুহুল মাআনি সহ সাতাশটি তাফসীরের মত লাহওয়াল হাদিস মানে গান বাদ্য, যা সম্পূর্ণ হারাম, হারাম, হারাম।
আমাদের দেশে অনেক বাউলরা ফাউল করে, তারা বলে আমার খাজা বাবা নাকি গান গাইছে।
গান গাইছিল কারা যেই দিন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের থামছিল কেন সেই দিন, সেই দিন গান গাইছিল কারা যেই দিন।
এটা মিথ্যে কথা, আমার খাজা বাবা গান গাইছেন এইরকম কোন কথা কোনো কিতাবে নাই। তর্কের খাতিরে মেনে নিলাম খাজা বাবা গান বাদ্য করছেন। তাহলে আমারও একটা ফতুয়া আছে, গান বাদ্য করলে কি শাস্তি দিতে হবে, খাজা বাবা কি বলছে এই ফতুয়াটা শুনাই দিব। খাজা বাবা বলছেন, যেই হতবাগা বাদ্যযন্ত্র দিয়া গান গায় ওরে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, তালুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া দশটা বাড়ি লাগাও। এই ফতুয়া আছে কই? খাজা বাবা গান গাইছেন এই কথাটা যেই কিতাবে আছে, ফতুয়াটা ওই একই কিতাবে আছে। অতএব কিতাব আনো, তোমারটা দেখাও আমারটা দেখাই, তোমারটাও নাই আমারটাও নাই, মামলা ডিসমিস, তার মানে গান বাদ্য হারাম।
তো যাই হোক প্রিয় দিন মুসলিম ভাই বোন আমার, আপনারা শুনেছেন, ভিডিও ক্লিপটি দেখেছেন এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এখানে এক মাজার পূজারী আর এক মাজার পূজারীর গোমর ফাঁস করে দিয়েছেন এবং পরোক্ষভাবে তারা এটা স্বীকার করেছে যে তারা মাজার পূজা করে। যেহেতু অনেক মাহফিলে গিয়ে তারা বলে যে আমরা মাজার পূজা করি না, আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি, কিন্তু দেখলেন যে ওরাই কিন্তু নিজেরাই বলে দিয়েছে যে তারা আসলে মূলত মাজার পূজা করে, মানে এরা হচ্ছে মাজার পূজারী, ভণ্ড, বিদাতি বক্তা। এবং এটাও বলেছে যে এরাই বিদাত আবিষ্কার করে। তার মানে আমাদের আর বুঝতে বাকি নেই যে সমাজে এই তথাকথিত নামধারী সুন্নিরাই মাজার পূজা করছে এবং হচ্ছে বিদাত প্রতিষ্ঠা করছে। আর এই সমস্ত ভণ্ড তাহেরিরা সুস্পষ্ট মানুষকে কিন্তু বানোয়াট কথাবার্তা শোনাচ্ছে, যেগুলো আপনারা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মুখ থেকে প্রমাণ পেয়েছেন। তো যাই হোক প্রিয় মুসলিম ভাই বোন আমার, আমার আর কিছুই বলার নেই। আপনারা সকলেই কমেন্ট করে জানান যে এদেরকে কি করা উচিত, বয়কট করা উচিত কি উচিত নয়, এটাই আপনারা সকলে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।